টিভি সত্যের সন্ধানে দেশ ও জাতির কথা বলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে জানাই আমার বিএসটিভির পক্ষ থেকে সুস্বাগত। যারা আমার চ্যানেলে প্রথম আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা আমার ভিডিওটি পেয়ে যান। আজকের যে বিষয়টা, আমাকে অনেকেই অনেক ভিডিও পাঠাইছে বিএনপির সন্ত্রাসী, চাঁদাবাজি এইসব বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য, নির্যাতনের বিভিন্ন চিত্র আমাকে দিয়েছে, কিন্তু এত সারা দেশের চিত্র, এর আগেও অনেক কথা বলেছি যে বিষয়গুলো নিয়ে, তাতে অনেকে আছে বিএনপির যারা আমার সাবস্ক্রাইবার, তারা আমার আনসাবস্ক্রাইব করে চলে গেছে। তো আলহামদুলিল্লাহ যে তারা চলে গেছে এর জন্য আমি খুশি, কারণ এরা আসলে দেশের শত্রু, ভারতীয় দালাল। আমি যখন দীর্ঘ পনেরো ষোলো বছর আওয়ামী লীগের বিরুদ্ধে ভিডিও করেছি, বিভিন্ন পোস্ট দিয়েছি, শেখ হাসিনা আমার তিনটা আইডি আমার বন্ধ করে দিয়েছে। এরপর হ্যাকার দিয়ে সেই আইডি গুলো আমি আবার পুনরায় চালু করি, এরপরেও আবার বন্ধ করে দিয়েছে। আমার ইউটিউব চ্যানেলও একটা শেখ হাসিনা বন্ধ করে দিয়েছে। তো তখন শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতাম, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতাম, তাদের নির্যাতন, তাদের লুটপাট এর বিরুদ্ধে কথা বলতাম। এখন বিএনপি লুটপাট করতেছে, তাদের বিরুদ্ধে কথা বলছি। হক কথা আমরা বলতেই থাকবো, কেউ শুনুক আর না শুনুক। বিএনপির রাজনৈতিক কিছু বিষয় নিয়ে কথা বলবো। আওয়ামী লীগ বিদায়ের পরে সেই সব নাস্তিকেরা যারা আওয়ামী লীগের সাথে সক্রিয়ভাবে ছিল, আওয়ামী লীগকে যারা সবসময় বিভিন্নভাবে বিভিন্ন পরামর্শ দিয়ে চালাতো, সেই ফ্যাসিবাদ বিদায় হয়েছে বাংলাদেশ থেকে। কিন্তু আজকে নতুন ফ্যাসিবাদের জন্ম হয়েছে, যেটা মিজানুর রহমান আজহারি যে কথাটা বলেছিল, এটা দ্বিতীয়বার আমার বলার প্রয়োজন নেই, যেহেতু আপনারা বিষয়টা জানেন। পতিত স্বৈরাচার বিদায়ের পরে এবার সেই সব নাস্তিকেরা বিএনপির কাঁধে বসেছে। সেই সব নাস্তিকেরা এখন বিএনপির কাঁধে সওয়ার হয়েছে, কারণ এখন তো আর আওয়ামী লীগ নাই, এখন কার কাঁধে সওয়ার হতে পারে? ইসলামী দলগুলো তাদের কাঁধে সওয়ার হওয়া তাদের সম্ভব না, কারণ তারা ইসলামী রাজনীতি করে। আমাদের দেশে ইসলামী রাজনীতি অনেক ধরনের আছে, অনেক কোয়ালিটির আছে, আমি এটা নিয়ে এখন কথা বলতে চাই না। কিন্তু তাদের কাছে এক কথায় নাস্তিকদের যাওয়া সম্ভব না। তারা বিএনপিকে বেছে নেয় এবং বিএনপির কাঁধে সওয়ার হয়েছে, এবং বিএনপিকে এখন তারা পরামর্শ দিয়ে ভারতের দালালি করতেছে, এবং তারা এখন ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলতেছে বিএনপি। কিন্তু শহীদ জিয়া এবং খালেদা জিয়া বাংলাদেশি জাতীয়বাদী যে দল, তারা কিন্তু সেই শহীদ জিয়া এবং খালেদা জিয়ার দলটি ছিল ডানপন্থী দল, তারা বামপন্থী ছিল না। কিন্তু ইদানিং তারা সেই ডানপন্থী থেকে তারা সরে গেছে সেই নাস্তিকদের পরামর্শে, এখন তারা বামপন্থী হয়ে গেছে, যার কারণে বিভিন্নভাবে আলেম সমাজকে হেয় করতেছে, আলেমদের বিরুদ্ধে কথা বলতেছে। আর ইসলামের এক কথায় তারা ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। এখানে তারেক জিয়া সহ ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। তারা মনে করছে যে ইসলামের বিরুদ্ধে কথা বললে হয়তো ভারত তাকে ক্ষমতায় এনে দেবে, কিন্তু সেই দিন তো আর নাই। জনগণ এই ইসলাম বিদ্বেষী হওয়ার কারণেই এই ইসলাম বিদ্বেষী হওয়ার কারণেই আওয়ামী লীগকে কিন্তু জনগণ দেশ থেকে বের করেছে, তাদের মামার বাড়ি ওই দিল্লি পাঠিয়ে দিয়েছে। বিএনপি যে আদর্শ পরিত্যাগ করে নাস্তিক্যবাদ তারা মেনে নিয়ে নাস্তিক্যবাদ প্রচার করতেছে এবং নাস্তিক্যবাদের উপর যে প্রতিষ্ঠিত হচ্ছে, সাধারণ জনগণ এমনিতেই কিন্তু বিএনপির উপর চরম খেপা। আমি সবসময় একটা কথা বলি যে কিছু মানুষ পেটের দায়ে বেশ্যাবৃত্তি করে, কিছু মানুষ পেটের দায়ে রাজনীতি করে। তো সেই পেটের দায়ে যে রাজনীতি করে, এটা হচ্ছে সেই আওয়ামী লীগ আর বিএনপি করে, কারণ এরা পেটের দায়ে আওয়ামী লীগ এবং বিএনপি করে। আর এই বিএনপি এখন যদি ক্ষমতায় যায়, আওয়ামী লীগ যে আয়নাঘর করেছিল, মানুষকে গুম করে মানুষকে হত্যা করেছে, নির্যাতন করেছে, বিএনপি ক্ষমতায় গেলে এর চেয়ে আরো ব্যাপক আকারে ঘরে ঘরে তারা আয়নাঘর গড়ে তুলবে। সাধারণ জনগণ তাদের বিরুদ্ধে কথা বললেই তাদের গুম করে দেবে বিএনপি। সেই আয়নাঘরের জন্মদাতা আওয়ামী লীগ যেভাবে মানুষকে নির্মমভাবে হত্যা করেছে এবং টর্চার সেল করে যেখানে দিনের পর দিন তাদেরকে নির্যাতন করা হয়েছে, ঠিক বিএনপি তার সাথে আরো অধিক পরিমাণে আয়নাঘর তৈরি করবে। তো আমাদের অবশ্যই সতর্ক হতে হবে বিএনপি থেকে, কারণ বর্তমানে খালেদা জিয়াও কিন্তু বলেছে বিএনপি, এই বিএনপিকে খালেদা জিয়া বিশ্বাস করে না, কারণ এরা স্লোগান দিয়েছিল যে আমরা রাজপথ ছাড়ি নাই। খালেদা জিয়া অলরেডি বলেই দিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, বেগম খালেদা জিয়া সেই ভিডিওটা দেখে আসি, খালেদা জিয়া বিএনপি নেতাকর্মীদের কি বলেছিল, আসেন সেই ভিডিওটা দেখি।
ওই যে বলেছি যে খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই কথায় আমি বিশ্বাসী নই, এই কথা আমি মানি না।
দেখি যে আমি তোমাদের কথা বিশ্বাস করি না। ওরা যদি ওরা যদি রাজপথে যদি থাকতো তাহলে জিয়াকে ওই ক্যান্টনমেন্ট থেকে তার বাসা থেকে বের করতে পারতো না হাসিনা। আজকে রাজপথে যদি বিএনপি থাকতো, খালেদা জিয়াকে বালির ট্রাক দিয়ে বন্দি করে রাখতে পারতো না, খালেদা জিয়াকে চিকিৎসা না দিয়ে তাকে ধুকে ধুকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারতো না। আওয়ামী লীগ যে কাজগুলা করেছে, যে খালেদা যাতে ধুকে ধুকে মারা যায়, শেখ হাসিনা তো বলেই দিয়েছে আশির ঊর্ধ্বে যে মানুষটা, তার আবার এখন সামনে কি আছে মৃত্যু ছাড়া। তো হাসিনার বয়স কি ষোলো বছর ছিল না বিশ বছর তিরিশ বছর ছিল? হাসিনা তো তো আটাত্তর বছর বয়স, তাহলে হাসিনা কি মরতে পারে না? ইসরায়েলের যেসব প্রক্রিয়াগুলা মানুষের উপর নির্যাতন করার আছে, সেই প্রক্রিয়াগুলা ইন্ডিয়া ডেলিভারি দেয় দিয়েছিল হাসিনার কাছে। সেই প্রক্রিয়াগুলো ইন্ডিয়া হাসিনার কাছে ডেলিভারি দিয়েছিল যে যেভাবে হোক বেগম খালেদা জিয়াকে হত্যা করতে হবে। তো সেটাই করেছে, বেগম খালেদা জিয়াকে শেষ করে দিয়েছে। যদিও জীবিত, তবুও কিন্তু সে আজ রাজনৈতিক অবস্থা ময়দানে সে মৃত। আজকে এই বিএনপি থেকে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে।
তো বেগম খালেদা জিয়া এবং শহীদ জিয়া তারা তাদের ইসলামী বিশ্বাস, ইসলামী মূলনীতিতে তাদের যে বিশ্বাস ছিল সেগুলার ছিল বিধায় তারা ছিল হচ্ছে ডানপন্থী। আর এখন এই নাস্তিক্যবাদ বিএনপি তারা ইসলাম বিদ্বেষী হওয়ায় তারা বলতেছে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না। এবং মৌলবাদ, অর্থাৎ মৌলবাদ বলতে যারা ইসলাম ধর্মকে সঠিকভাবে মানে, পরিপূর্ণ মানে, এদেরকে তারা মৌলবাদ বলছে। তো মৌলবাদ কি শুধু মুসলিম, হিন্দুরাও মৌলবাদ হতে পারে। যে হিন্দু ধর্ম মানে, যে খ্রিস্টান ধর্ম মানে, সে খ্রিস্টান মৌলবাদ। এই বিএনপি মৌলবাদের বিরুদ্ধে অর্থাৎ ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছে, অর্থাৎ হিন্দু ধর্মের বিরুদ্ধে দাঁড়িয়েছে, খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে দাঁড়িয়েছে। জিয়ার ইসলামের জন্য অনেক অবদান আছে, কিন্তু সেই শহীদ জিয়ার হাতে গড়া বিএনপি আজকে মৌলবাদ মেনে নিয়ে ইন্ডিয়ার মাধ্যমে তারা ক্ষমতায় আসবে। বিএনপি নেতারা তাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসাবে জামাতকে দেখে, কিন্তু জামাতের প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে তারা জামাতের বিরুদ্ধে এমনভাবে লেগেছে, সেই আওয়ামী লীগের ন্যায় তারাও বলতেছে যুদ্ধাপরাধী। কিন্তু এই যুদ্ধাপরাধী তো বিএনপি, দ্বিতীয় যুদ্ধাপরাধী হলে বিএনপি, এক নম্বর হচ্ছে আওয়ামী লীগ। কারণ আট হাজারের উপরে আওয়ামী লীগের যুদ্ধাপরাধী আছে এবং বিএনপিতে কত আছে সে লিস্ট আপনারা অলরেডি দেখেছেন, দুই হাজারের উপরে বিএনপিতে যুদ্ধাপরাধী আছে। আর জামাতে আছে শুধুমাত্র সাঁইত্রিশ জন এই লিস্টে। সাঁইত্রিশ জনের ভিতরে জামাতের শীর্ষ কোনো নেতা কোনো যুদ্ধাপরাধী না। তাহলে আওয়ামী লীগ যে নাটক সাজিয়ে জামাতের নেতাদের ফাঁসি দিয়েছে, এখানেও কিন্তু ওই বিএনপির ইন্ধন ছিল। যদি বিএনপির যদি ইন্ধন না থাকতো, সাখা চৌধুরীর মতো একজন বিএনপির তুখোড় নেতাকে আওয়ামী লীগ হত্যা করেছে, একমাত্র হাসিনার ব্যক্তিগত কারণে সাখা চৌধুরীকে হত্যা করেছে যুদ্ধাপরাধী বলে, কিন্তু বিএনপি তার তেমন কোনো প্রতিক্রিয়াই দেখায়নি। প্রিয় দেশবাসী, আজকে আমাদের সতর্ক হতে হবে বিএনপি থেকে। প্রয়োজনে বিএনপির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, বিএনপিকে আওয়ামী লীগের ন্যায় দেশ ছাড়া করতে হবে।
B S TV সত্যের সন্ধানে দেশ ও জাতির কথা বলে।